হাই ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই?
হাই ছোট বন্ধুরা, কেমন আছো সবাই?
আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ক্যাপিটাল এবং স্মল দুই রকম A B C D. চলো দেরি না করে চলে যাই। তার আগে ছোট্ট বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
আগে আমার চ্যানেলটা ছোট বন্ধুরা সাবস্ক্রাইব করে দাও দাও।
এ,
এ
এরপর আছে স্মল এ,
ময়ে ময়ে ময়ে
বি,
বি,
এরপর আছে স্মল বি,
এরপর আছে মল বি,
সি,
সি,
এরপর আছে স্মল সি,
মন সি,
এরপর আছে ক্যাপিটাল ডি,
এরপর আছে ক্যাপিটাল ডি,
এরপর আছে স্মল ডি, এরপর আছে ক্যাপিটাল ই,
এরপর আছে ক্যাপিটাল ই,
এরপর আছে স্মল ই, এরপর আছে ক্যাপিটাল এফ,
এরপর আছে ক্যাপিটাল এফ,
এরপর আছে স্মল এফ, এরপর আছে ক্যাপিটাল জি,
এরপর আছে এরপর আছে ক্যাপিটাল জি,
এরপর আছে স্মল জি,
এরপর আছে মন জি,
এরপর আছে ক্যাপিটাল এইচ,
এরপর আছে ক্যাপিটাল এইচ,
এরপর আছে স্মল এইচ,
এরপর আছে মন এইচ,
এরপর আছে ক্যাপিটাল I,
এরপর আছে ক্যাপিটাল I,
এরপর আছে স্মল I, এরপর আছে ক্যাপিটাল জে,
এরপর আছে ক্যাপিটাল জে,
এরপর আছে স্মল জে,
এরপর আছে মন জে,
এরপর আছে ক্যাপিটাল কে,
এরপর আছে ক্যাপিটাল কে,
এরপর আছে স্মল কে,
মন, এরপর আছে মন কে,
এরপর আছে ক্যাপিটাল এল, এরপর আছে স্মল এল,
মন এ,
এরপর আছে ক্যাপিটাল এম,
ক্যাপিটাল এম,
এরপর আছে স্মল এম,
এরপর আছে ক্যাপ এরপর আছে
আছে ক্যাপিটাল এন, এরপর আছে স্মল এন,
এরপর আছে মন এন,
এরপর আছে ক্যাপিটাল ও,
এরপর আছে ক্যাপিটাল ও,
এরপর আছে স্মল ও, এরপর আছে ক্যাপিটাল পি,
ক্যাপিটাল পি, এরপর আছে ক্যাপিটাল পি,
এরপর আছে স্মল পি, এরপর আছে ক্যাপিটাল কিউ,
এরপর এরপর আছে ক্যাপিটাল কিউ।
এরপর আছে স্মল কিউ। এর এরপর আছে ক্যাপিটাল আর।
মন এরপর আছে ক্যাপিটাল আর।
এরপর আছে স্মল আর। এরপর আছে ক্যাপিটাল এস।
এরপর আছে ক্যাপিটাল এস।
এরপর আছে স্মল এস। এরপর আছে ক্যাপিটাল টি।
এরপর আছে ক্যাপিটাল টি।
এরপর আছে স্মল টি।
এরপর আছে মন্টি।
এরপর আছে ক্যাপিটাল you.
Capital you.
এরপর আছে স্মল you. এরপর আছে ক্যাপিটাল ভি।
এরপর আছে ক্যাপিটাল ভি।
এরপর আছে স্মল ভি। এরপর আছে ক্যাপিটাল ডাব্লু।
এরপর আছে ক্যাপিটাল ডাব্লু।
এরপর আছে স্মল ডাব্লু।
এরপর আছে মন ডাব্লু।
এরপর আছে ক্যাপিটাল এক্স।
এরপর আছে ক্যাপিটাল এক্স।
এরপর আছে স্মল এক্স।
এরপর আছে
এরপর আছে ক্যাপিটাল ওয়াই।
এরপর আছে ক্যাপিটাল ওয়াই।
এরপর আছে স্মল ওয়াই।
এরপর আছে মন ওয়াই।
এরপর আছে ক্যাপিটাল জেড।
এরপর আছে ক্যাপিটাল জেড।
এরপর আছে স্মল জেড। তো ছোট্ট বন্ধুরা, কেমন লাগলো আজকে ক্যাপিটাল এবং স্মল এবিসিডি? ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
আজকের মতো ছোট্ট বন্ধুরা বাই বাই, দেখা হবে অন্য ভিডিওতে।
আজকের মতো বাই বাই ছোট বন্ধুরা, পরের ভিডিওতে দেখা।